তিন্দুর ভাঙাচুরা রাস্তা না বলতেছেন যে আমরা যাই ব্যাগ আসছি, আমরা যাইতে পারিনি, সামনে রাস্তা অবস্থা খুবই খারাপ, একদম টোটাল ডাউন ডাউন হিল আর হচ্ছে আপনার শিল পাথরের মিক্সিং রাস্তা।
আপনারা গেছিলেন তিন্দু? খারাপ।
তিন্দু, যেখানে যেতে অন্যরা ভয় পাচ্ছে আর আমরা সেই জায়গাতেই যাচ্ছি। আসলে আপনি যদি পাগল রাইডার না হন তাহলে আপনি তিন্দু যেতে পারবেন না। আর তিন্দু যাওয়ার পর আপনি যে ভিউটা দেখবেন, সত্যি কথা ভাই, মাথাটা আপনার নষ্ট হয়ে যাবে। সকালটা শুরু হবে এরকম কুয়াশা ঢাকা, মানে ভোরটা শুরু হবে এরকম কুয়াশা ঢাকা, চারপাশে নীরব নিস্তব্ধ, কোনো শব্দ নাই, আর শুধু আপনার সাঙ্গু নদী দিয়ে কিছুক্ষণ পর পর এরকম বোট আসা যাওয়া করবে। এই ফিলটা যদি আপনি নিতে চান তাহলে তো একটু কষ্ট করতেই হবে। তাহলে চলুন আজকের পুরো ভিডিওতে আপনাদেরকে তিন্দু ভ্রমণের কাহিনীটা শোনাবো এবং কতটুকু রাস্তা ভালো বা খারাপ আছে সেটা দেখাবো। আমাদের ট্যুরটা মূলত হওয়ার কথা ছিল ডে ট্যুর, আমরা যাব বান্দরবন ঘুরে তারপর চলে আসবো। কিন্তু যখন মাঝ রাস্তায় গেলাম তখন পার্থ ভাই বলতেছে যে ভাই যেহেতু কালকে ছুটি আছে চলেন আজকে তিন্দু চলে যাই, তারপর গিয়ে থাকবো। তো এই প্ল্যান মূলত আসলে করে যাওয়া। আর দ্বিতীয়ত হচ্ছে সাথে কোনো কাপড় চোপড় নেই নাই, কোনো কিছু না, মোবাইল চার্জার বা আমার ক্যামেরার এক্সট্রা ব্যাটারি কোনো কিছুই না। তো সেই ক্ষেত্রে হয়েছে কি, আমাদের শুরু থেকে যে ভিডিওগুলো কথা করার কথা ছিল আমি সেগুলো করি নাই। যাই হোক, আমরা এখন বর্তমানে আছি হচ্ছে লামা, আমরা ফাঁসিয়াখালী দিয়ে লামাতে ঢুকলাম, লামা আলীকদম পার হয়ে তারপর আমরা হয়তো তিন্দুর দিকে যাবো আর কি। তো এই হচ্ছে মূলত আমাদের তিন্দু ভ্রমণের যে গল্পটা, মানে তিন্দুতে যাওয়া আচমকা, কোনো প্রি প্ল্যান ছাড়াই যাওয়া আর কি। এই সেজন্য সাথে আমাদের কোনো কিছু ওরকম ছিল না, শুধু পরার যে কাপড় চোপড়গুলো এটাই আর ফোন, আমার মানে ক্যামেরার এক্সট্রা কোনো ব্যাটারিও নেই নাই।
আচ্ছা, উপরে নতুন দোকান আছে জানেন না আপনারা? আইন আরে ভাই আইন, হ্যাঁ আসেন না, এই যে দোকান আছে ভাই। আবার কই যায়, আবার কই দেখে কিচ্ছু নাই, তুলে ফেলেছে সব। কি কোনটা এটা রাস্তা
ইটের রাস্তা তো, কিন্তু ইটের রাস্তা ছিল না।
পাকা হইছে তো,
আর মজা আছে তিন আছি।
পাকা হইল না রাস্তা।
তিন্দুর ভাঙাচুরা রাস্তা না বলতেছেন যে আমরা যাই ব্যাগ আসছি, আমরা যাইতে পারিনি, সামনে রাস্তা অবস্থা খুবই খারাপ, একদম টোটাল ডাউন ডাউন হিল আর হচ্ছে আপনার শিল পাথরের মিক্সিং রাস্তা।
আপনারা গেছিলেন তিন্দু? খারাপ।
তো
কি পড়ে গেছেন?
হ্যাঁ, আমাদের একটা ভাই যে বাইকটা
ওরিস
এটা টোটালি ডাউন হিল। আর আপনি যে পড়ার পরে যে আমি আপনার আবার ব্যাক করবেন তা না, গাড়ি পড়তেই থাকবে।
হ্যাঁ, ওই জায়গাটা কাজ হয় নাই তাহলে, ভাঙ্গা।
ওইটা টোটালি কাজ হয় নাই, প্রায় দেড় দেড় কিলোমিটারের মতো
মানে ভালো রাস্তা কতটুকু?
ডাউন। একটু গেলেই সামনে একটু গেলেই একটু মানে খন্ড খন্ড ভাঙা ভাঙা ভাঙা, এরপর একটু প্লেন রাস্তা, এরপর থেকে আর কোনো কাজ হয় নাই, মানে খারাপ।
লাস্ট কত কিলো ভাঙা?
লাস্টটা হচ্ছে আপনার দেড় কিলোর মতো।
মানে তোরা যে ব্যাক করে দিলি।
বামে দিয়ে যান, বামে দিয়ে নিচে নামাই দেন না।
তিন্দু যে প্রথম আপনি ঢালটা নামবেন, নামার পর এই রাস্তাটা জাস্ট একটু ভাঙা, এখানে পাথরগুলো একটু এলোমেলো আছে, মানে সবগুলো তো ইট ইট বালি তো, তো সেই ক্ষেত্রে পাথরগুলো এবড়ো খেবড়োভাবে পড়ে আছে চারদিকে। আপনার সুন্দর করে ইঞ্জিন ব্রেক ধরে গিয়ারটাকে দিয়ে নেমে যাবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। সমস্যা হওয়ার যে রাস্তাটা সেটা সামনে আসতেছে। আর এটা কিন্তু খুব খারাপ, এই খারাপগুলো সাধারণত ক্যামেরাতে বোঝা যায় না। আমি যত পাহাড়েই গেছি না কেন, যত জায়গাতে পাহাড়গুলোতে আপ হিল ডাউন হিল, সেটা ক্যামেরাতে আসে না। সাধারণত যারা এই বাইকে ট্রাভেল করেন তারা একমাত্র জানেন যে ভিডিও করার সময় বা আমি যখন নামতেছি, আমি যখন ডাউন হিলটা নামতেছি তখন সেটা ক্যামেরাতে কেমন লাগতেছে বা আমার চোখে কেমন লাগতেছে, সেটা যখন আমরা এডিট করেন ভিডিও তখন কিন্তু সেটা বোঝা যায় না। তো সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছে না। এটা খুব ভালো রাস্তা, এখন একেবারে প্লেন রাস্তা আমরা পাবো, মোটামুটি ভাঙা যতটুকু আছে আগ পর্যন্ত খুব সুন্দর রাস্তা।
ক্লাস কিন্তু ধরেন না পার্থ ভাই, নিচে নামার সময় কিন্তু ক্লাস ধরেন না। গিয়ারটা গিয়ারটা দূরে দিয়ে ইঞ্জিন ব্রেক মারেন। হ্যাঁ, আপনার সুবিধা মতো কি, তবে ক্লাস না ধরে বেটার নামার সময়। হ্যাঁ, একটা বাঁক আছে দেখবে।
এই যে একটা বাঁক আছে এখানে ভাই, বিশ্বাস করেন আপনার কলিজা কাঁপায় ফেলবে। এক তো হচ্ছে খাড়া, যেমন খাড়া, তারপর হচ্ছে আবার মানে আমার মনে হয় থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল এটা বাঁক, মানে বাঁকটা, তারপর হচ্ছে এটা কিন্তু ঢালাই। যারা তিন্দু গেছেন বা যান নাই তারা জেনে রাখুন যে এটা হচ্ছে ঢালাই কিন্তু রাস্তা। এই বাঁক এরকম প্রায় দুইটা থেকে তিনটা বাঁক আছে। এই বাঁকগুলা যে কি ডিয়ারিং বাই, আপনার যদি এখানে একটু থেকে উনিশ থেকে বিশ হয় তাহলে কিন্তু আপনি নিচে, মানে নিচে পড়ে যাবেন, নিচে বলতে একেবারে খাদে পড়ে যাবেন। মানে এই বাঁকগুলো নামার সময় সত্যি কথা কলিজা কাঁপা, আর শুধু একমাত্র উপরওয়ালাকে স্মরণ হয়, মানে আল্লাহকে ডাকতে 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 নামতে, মানে আস্তে আস্তে নামছে এই, এই বাঁকগুলা। বিশেষ করে আমি যেহেতু জিপিএক্স নিয়ে কখনো এরকম পাহাড়ি রাস্তায় যাইনি, ফার্স্ট আমার ট্যুর ছিল জিপিএক্স নিয়ে এটা, এরকম ভাঙাচোরা রাস্তাতে। সেই ক্ষেত্রে সত্যিই খুব ভয়ঙ্কর ছিল, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর ভাঙ্গা রাস্তা <clears throat> মূলত এইমাত্র এখন শুরু হয়েছে, যে ভাঙা রাস্তার কথাটা বলতেছি। ভাঙা রাস্তাটা আসলে এত বেশি বেশিও না, আবার মোটামুটি কমও না। যারা নতুন যাচ্ছেন এই তাদের ক্ষেত্রে বলবো আর কি, যে ভাঙা রাস্তাটা আপনি যদি একটু কেয়ারফুলভাবে ড্রাইভ করেন ইনশাআল্লাহ সমস্যা হবে না। কিন্তু আপনার সাথে একজন পিলিয়ন থাকলে খুবই ভালো। তিন্দু জায়গাটাতেই, তিন্দু জায়গাটাই এমন, আপনার সাথে একজন পিলিয়ন যখন থাকবে তখন আপনার খুব ভালো লাগবে এবং সেটা আপনার জন্য রাইড করতে খুবই ইজি হয়ে যাবে বিষয়টা।
আর এই তো রুপি নামেন, আর নাই নামেন, কি হয়েছে আল্লাহ ভরসা। ভাঙ্গাই তো রুপি, আর নাই তো ভাঙ্গা। হ্যাঁ কম কম ধরবো তো। হ্যাঁ আচ্ছা, চলবে, আস্তে আস্তে নামেন, দৌড় দিন না।
পার্থ ভাই কই? হুম, আর না না গরম হয়ে গেছে তো, এজন্য কম কম ধরতেছে। গরম হয়ে গেছে এজন্য কম ধরতেছে। রেস্ট নিলে কিছুক্ষণ দশ পনেরো মিনিট ঠিক হইব। ডিস্ক ব্রেক তো গরম হয়ে রয়েছে সব, বুঝেন না
গরম হয়ে গেছে খুব অসুবিধা। এটা এখানে মনে একটা আনসার দিতে গেছে না।
পাথরগুলো সারা কি বাবু?
আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি অর্ধেক রাস্তা নেমে গেছি। নেমে যাওয়ার পর সমস্যা হচ্ছে ব্রেক কাজ করতেছে না। আর এটা স্বাভাবিক, আপনি যখন পাহাড়ি রাস্তায় যাবেন, যখন আপনি ডাউন হিলগুলো নামবেন তখন তো ব্রেকে প্রচুর প্রেশার পড়ে। সেই ক্ষেত্রে হয় কি, ব্রেক প্যাড প্রচুর গরম হয়ে যায়, ডিস্কও গরম হয়ে যায়, তখন ব্রেকটা একটু কম কাজ করে। যাদের ড্রাম ব্রেক থাকে তাদের খুব সুবিধা, ওরকম ঝামেলা হয় না। তো আমাদের একটু ব্রেক কম কাজ করতে বিধে আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম, বাইকটা একটু ঠান্ডা হলো, তারপর আবার আমরা তিন্দু উদ্দেশ্যে রওনা হলাম আর কি। যতটুকু ভাঙ্গা রাস্তা আছে, আমি আবারও বলতেছি, যতটুকু ভাঙ্গা রাস্তা আছে এতটুকুই কিন্তু ভাঙ্গা, আর, আর কোথাও কোনো ভাঙ্গা নাই, একেবারে পিচ ঢালাই রাস্তা, আপনি নির্দ্বিধায় স্বাচ্ছন্দ্যে যেতে পারবেন। শুধু ওই যে ভাঙ্গাটা আছে ওই ভয়টাকে যদি আপনি একটু জয় করতে পারেন কষ্ট করে, তাহলে আপনি ইনশাল্লাহ আর কোনো ভাঙ্গা রাস্তা পাবেন না, কোনো সমস্যা পাবেন না, সোজা আপনি তিন্দু চলে যাবেন।
দাদা রাস্তা কি ভাঙা আছে আর?
ভালো ভালো।
ভালো না? এ ভাঙা নাই, সবুজ ভাই ভাঙা নাই আর। না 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 না, দাদা বলতেছে ভালো। হ্যাঁ এই যে চলে এসেছি তো, এই যে এই যে এই যে আর আর আইসে পড়ছি তো। <laughs> ওই তিন্দু তিন্দু, ওই তিন্দু, সবুজ ভাই তিন্দু, সবুজ ভাইয়ের মনটা খারাপ ভাই। এখন না, এখন রাতে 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 চাঁদনি রাতে, এখন না।
পার্থ ভাই, এ পার্থ ভাই শুনেন না, পার্থ ভাই, সবুজ ভাই, এই চলে এসেছি চলে এসেছি চলে এসেছি, এই যে তিন্দু। আরে পার্থ ভাই শুনেন না, সবুজ ভাই আমার কথা ফজল ভাই যাওয়া যাবো না, আমার গুতা দে, বুঝছেন আপনি, আমার গুতা দে সে, এই চলে এসেছি তিন্দু শেষ তো। হ্যাঁ তে হ্যাঁ তো হয়েছে তো আর কি, এই যে নিচে, আরে নিচে নিচে এটাই পাড়া, আর এটা পাড়া নামেন, এই যে তিন্দু শেষ, ডানে যান, হ্যাঁ ডানে যান, ডানে যান এখন, হ্যাঁ ডানে নামবো, ওই যে নদী, সাঙ্গু নদী, চলো ঝাঁপাবো। হ্যাঁ আমি কইলাম না, আমি কইলাম না যে ভাই একটা ভিডিও দেখছি, আমি কইছি না যে ভাই আমি একটা ভিডিও দেখছি, ওই এতটুকুই ভাঙা, আর কোনো ভাঙা নাই। হ্যাঁ আটশো করে নাকি? এই যে ভাই তিন্দু রে, এইটাই তিন্দু, বুঝছেন? গামছা কিনো, গামছা কিনো, কিনা নামো, গামছা কিনা নামো, নাইমা ধাপাও। কোনটা বামে?
ওই একটা ভাইয়া বললো না, একটা গাড়ি পড়ে গেছে ভাই, যাই না। আমি আসি যখন বলছি কি রে ভাঙা রাস্তা কো, তার মনে হচ্ছে কি খুঁজতেছেন ভাঙা ব্যাক করছি, দেখেন এটা ঘুরে এসে হেলমেট টেলমেট যেতে পারবেন না দুনিয়ার কথা। এর ওর কথাতে আমি আরো নার্ভাস হয়ে গেছি।
যেটাতে আসছেন আমরা, আমি আরো এইবার সব চারবার আপনার আরো ডেঞ্জারাস ছিল, কিন্তু সব ক্লিয়ার করছি।
আমি তো জানি সেটা।
আলহামদুলিল্লাহ তিন্দু তো চলে আসলাম। তিন্দু আসলে আপনি কোথায় থাকবেন ভাই? তিন্দু আসলে এরকম জুমঘর আছে, এই জুমঘরগুলাতে ঢালাই বিছনা করা থাকবে, মোটামুটি একশো পঞ্চাশ টাকা হচ্ছে পার নাইট। তো এরকম ছোট যে আছে এরকম জুমঘর এক দুইটা আছে ছোট ছোট, যেগুলোতে মূলত কাপাল থাকে। আর আমরা যেহেতু ব্যাচেলার মানুষ ছিলাম, তো সেক্ষেত্রে আমরা বড় একটা জুম করে আমাদের জায়গা দিছে। আমাদের সাথে আরও অনেক ভাইরা ছিল, প্রতি রাত হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আর তিন্দুতে আসার পরে যে খাবারটা খাবারটা হচ্ছে সেটা আপনি যে বেলায় খান না কেন এখানে মুরগি ছাড়া আর কিছুই পাবেন না। মুরগি থাকবে, ডাল থাকবে, আলু ভর্তা সাথে। তো এটা হচ্ছে টোটাল একশো পঞ্চাশ টাকা, সরি দুশো টাকার প্যাকেজ। আপনার দুশো টাকার প্যাকেজের মধ্যেই মুরগি, তারপর হচ্ছে ডাল, আলু ভর্তা, ভাত, মানে ডাল, আলু ভর্তা, ভাত আনলিমিটেড নিতে পারবেন। মুরগি দুই পিসের মতো আর আলু টালু দিয়ে এই আর কি।
এত চাবি আমি চালাবো না, কম ভেঙে ফেলবো। আজকে তুই ড্যান্স কর। আমি আওয়ামী লীগ, আওয়ামী লীগ বঙ্গবন্ধু সৈনিক, বঙ্গবন্ধু কর্মী আমি। রবিনকে দেখাবো রে, রবিনকে দেখাবো। আর সাউন্ড নাই, আর সাউন্ড নাই, আর সাউন্ড।
রাম সকম সাউন্ড
পড়ে যাবো রে ভাই, পড়ে যাবো, পড়ে যাবো, ধরতে পারবো না তো, ওজন ধরতে পারবো না, ওজন ধরতে পারবো না, পড়ে যাবো। বাইরে কর না, নুমান ভাই কর না, হয়তো নুমান ভাই কাজ দিলে পড়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরতে পারবো না। আরে সাউন্ড নেই, সাউন্ড বাড়ে না, সাউন্ড বাড়ে না। ঠিক আছে, ঠিক আছে। আর কি হলো এটা?
রাতে এই ভাইদের সাথে জম্পেশ একটা আড্ডা হয়। আমরা রুমে যাই হচ্ছে রাতের প্রায় একটার দিকে গিয়ে একটু ঘুমাই, একটা না দুইটা বাজে তখন একটু গিয়ে ঘুমাই আর কি। যাই হোক, তিন্দু ভ্রমণের গল্পটা আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো তিন্দু সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টস করতে পারেন, নয়তো আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি আমাকে নক করতে পারেন। ইনশাল্লাহ যথাযথ পরামর্শ দেওয়ার চেষ্টা করব।